নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে অসম্ভব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা আমি ম্যাগি দিয়ে করেছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি পাউরুটি নিয়েছি, পাউরুটির ধারগুলো কেটে বাদ দিয়েছি, দিয়ে এবার পাউরুটিগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। আমি এখানে 8 পিস পাউরুটি নিয়েছি। এবার আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, স্বাদ অনুসারে নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আর দেবো 1 চামচ চিলি ফ্লেক্স। আর ম্যাগি আমি আগেল থেকেই সেদ্ধ করে রেখেছি, সেই সেদ্ধ ম্যাগিটা দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, যেহেতু ম্যাগিটা বয়েল করা আছে। আমার 4 চামচের মতো জল লেগেছে ডোটা তৈরি করতে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে বলসের আকার দিয়ে নেব। অসম্ভব সুন্দর একটা রেসিপি, আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। প্রত্যেক কটা বলস আমি এইভাবে করে নিচ্ছি। প্রত্যেক কটা বলস করা হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার বলসগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। এবার উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে আমি লাল লাল করে বলসগুলো ভেজে তুলে নেব। বলসগুলো কিন্তু এই ভাজা অবস্থায়ও খাওয়া যাবে, ভীষণ সুন্দর খেতে লাগে। প্রত্যেক কটা বলস ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা কুরকুরে হয়েছে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি 1 চামচ সয়াবিন তেল দিয়েছি, টমেটো সস দিলাম, 1 চামচ সয়া সস, চিলি ফ্লেক্স 1 চামচ, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, দিয়ে সামান্য একটু জল দেবো, দিয়ে আমি সসটা তৈরি করে নিচ্ছি। 1 চামচ চিনি দিচ্ছি, ছোটো চামচের 1 চামচ দিলাম, দিয়ে সসটা তৈরি করে নিয়েছি। এবার আমি বলসগুলো এর মধ্যে দিয়ে কোট করে নেব। খুব ভালো মতো কোট করে নিলেই তৈরি হয়ে যাবে নুডলস ললিপপ। অসম্ভব সুন্দর খেতে লাগবে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, বড়দেরও কিন্তু খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।